বন্ধুরা, আপনি যদি সত্যি অন্যদের থেকে এগিয়ে যেতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। কারণ অন্যদের থেকে এগিয়ে যাওয়া মানে শুধু কোনো দৌড়ে জেতা নয়, এর মানে এমন এক সাফল্যের স্তরে পৌঁছনো যেখানে মানুষ থেমে যায় আর বিস্ময়ে তাকিয়ে থাকে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিয়ম মেনে চলে তাকে পৃথিবীর কোনো শক্তিই পরাজিত করতে পারে না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাণক্যের দেওয়া এমন ৭টি নিয়ম, যেগুলো আপনি যদি সত্যিই জীবনে মেনে চলেন, তাহলে বিশ্বাস করুন, আপনি আর কখনও সাধারণ মানুষ হয়ে থাকবেন না। অর্থ, সম্পত্তি, সম্মান, সাফল্য, যেগুলো আজ আপনার কাছে শুধু স্বপ্ন মনে হচ্ছে, সেগুলো একদিন আপনার বাস্তবতা হয়ে দাঁড়াবে। এটা কোনো কল্পনা নয়, ইতিহাসই তার প্রমাণ। ইতিহাসে এমন অসংখ্য সাধারণ মানুষ আছেন যারা এই নীতিগুলো অনুসরণ করে অসাধারণ হয়ে উঠেছেন। আপনার পরিস্থিতি যত কঠিনই হোক, আপনি যতটাই সংগ্রাম করুন না কেন, যদি আপনার মনে একটাই সংকল্প থাকে, আমি যে কোনো মূল্যে জিতব, তাহলে এই ৭টি ধাপ আপনার জীবন বদলে দেবে। আজ আপনাকে শুধু একটি সিদ্ধান্ত নিতে হবে, আপনি কোনো পরিস্থিতিতেই হার মানবেন না। আপনি অন্যদের ছাড়িয়ে যাবেন, নিজের সাফল্যের ইতিহাস নিজেই লিখবেন। আর সেই জন্যই এই ৭টি নিয়ম বোঝা ভীষণ জরুরি। এই অভ্যাসগুলো যদি আপনি আজ থেকেই অনুসরণ করেন, তাহলে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার জয় নিশ্চিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ প্রতিটি নিয়মই ভীষণ গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। আপনি যদি সত্যিই অন্যদের থেকে এগিয়ে যেতে চান, তাহলে প্রথম নিয়মটা খুব কঠোর। নিজের পরিকল্পনা, নিজের স্বপ্ন, নিজের পরবর্তী পদক্ষেপ কাউকে বলবেন না। কারণ জীবনের এক নির্মম সত্য হল, সব মানুষ আপনার ভালো চায় না। আপনি যখন নিজের উদ্দেশ্য সবার সামনে প্রকাশ করেন, কেউ হয়তো আপনাকে সাহায্য করবে, কিন্তু বেশিরভাগ মানুষ আপনাকে উপহাস করবে, নিরুৎসাহিত করবে, অথবা আপনার আইডিয়াটাই চুরি করে নেবে। চাণক্য বলেছিলেন, গোপনীয়তাই সাফল্যের ভিত্তি। তিনি স্পষ্ট করে সতর্ক করেছিলেন, যে ব্যক্তি নিজের গোপন পরিকল্পনা সবার সামনে বলে বেড়ায়, সে কখনো বড় সাফল্য পায় না। কারণ কথা বললে শক্তি কমে, কাজ করলে শক্তি বাড়ে। একবার ভাবুন, কতবার আপনি নিজের স্বপ্ন কাউকে বলেছেন আর সে বলেছে, এটা তোমার পক্ষে সম্ভব নয়। আর সেই কথায় আপনার ভেতরের বিশ্বাসটা কেমন যেন চুপ করে গেছে। এটাই মানুষের স্বভাব, ঈর্ষা, তুলনা আর সন্দেহ। তাই সামনে এগোতে চাইলে প্রথম কাজ, নিজের স্বপ্ন নিজের মধ্যেই রাখুন। চাণক্য আর চন্দ্রগুপ্তের গল্পই তার সবচেয়ে বড় প্রমাণ। নন্দবংশকে পরাজিত করার পরিকল্পনা চাণক্য কাউকে বলেননি। তিনি চুপচাপ প্রস্তুতি নিয়েছিলেন, নিঃশব্দে কাজ করেছিলেন, আর যখন আঘাত করেছিলেন, পুরো সাম্রাজ্য কেঁপে উঠেছিল। তিনি যদি আগে থেকেই সব বলে বেড়াতেন, তাহলে শত্রু সতর্ক হয়ে যেত আর ইতিহাসটাই অন্যরকম হতো।
আজকের দুনিয়াতেও নিয়ম একদম একই। যে ব্যবসায়ী নিজের আইডিয়া সবাইকে বলে দেয়, অন্য কেউ সেটা আগে বাজারে নিয়ে আসে। কিন্তু যে চুপচাপ কাজ করে, পরিশ্রম করে আর ফলাফল দেখায়, সেই আসল বিজয়ী। তাই বন্ধুরা, ভিড় থেকে আলাদা হতে চাইলে নীরব হতে শিখুন। স্বপ্ন নিয়ে চেঁচামেচি নয়, কাজ করুন। মনে রাখবেন, আপনার কাজ কথা বললে মানুষ শোনে, আপনি কথা বললে মানুষ হাসে। এটাই প্রথম নিয়ম, আর এটি সবচেয়ে বড় গোপন রহস্য। এবার আসি দ্বিতীয় নিয়মে। শুধু বুদ্ধিমান হলেই অন্যদের থেকে এগিয়ে যাওয়া যায় না, আপনার আবেগও নিয়ন্ত্রণে থাকতে হবে। কারণ রাগ, ভয়, ঈর্ষা বা দুঃখ থেকে নেওয়া সিদ্ধান্ত প্রায় সবসময়ই ভুল হয়। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন, রাগের মাথায় নেওয়া একটি ছোট সিদ্ধান্ত কীভাবে সারা জীবনের আফসোস হয়ে দাঁড়ায়। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের মন আর আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো শাসন করতে পারে না। এর মানে একটাই, যে নিজেকে জয় করতে পারে, সেই পৃথিবী জয় করতে পারে। নন্দ রাজসভার অপমানে চাণক্যের ভেতর আগুন জ্বলছিল, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে আক্রমণ করেননি। তিনি নিজের রাগকে দমন করেছিলেন, সময় নিয়েছিলেন। বছরের পর বছর ধৈর্য আর সংযমের সঙ্গে পরিকল্পনা করে শেষ পর্যন্ত পুরো নন্দ সাম্রাজ্য ধ্বংস করেছিলেন। এটাই আবেগ নিয়ন্ত্রণের শক্তি। আজকের জীবনেও একই নিয়ম। পরীক্ষার হলে ভয়ে প্রশ্ন ছেড়ে দিলে ছাত্র পিছিয়ে পড়ে। রাগের মাথায় প্রিয় মানুষকে কটু কথা বললে সম্পর্ক চিরতরে ভেঙে যায়। এই জন্যই বন্ধুরা, রাগের মধ্যেও শান্ত থাকুন, ভয়ের মধ্যেও সাহস রাখুন, ঈর্ষার মধ্যেও নিজের কাজ করে যান। যে নিজেকে জয় করেছে, তাকে কেউ হারাতে পারে না। এবার তৃতীয় নিয়ম, জীবনে শৃঙ্খলাকে বাধ্যতামূলক করুন, কারণ শৃঙ্খলাই হল অন্যদের থেকে এগিয়ে যাওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি দেখেছেন, অনেকে খুব মেধাবী, কিন্তু সফল হয় তারাই যারা প্রতিদিন শৃঙ্খলা মেনে চলে। মেধা আপনাকে শুরুটা দেয়, কিন্তু শৃঙ্খলাই আপনাকে গন্তব্যে পৌঁছে দেয়। চাণক্য বলেছেন, একজন অশৃঙ্খল সৈনিক সেনাবাহিনীর বোঝা, আর একজন দরিদ্র কিন্তু শৃঙ্খলাবান মানুষ একদিন রাজাও হতে পারে। চন্দ্রগুপ্তও একসময় সাধারণ ছেলে ছিলেন, কিন্তু চাণক্য তার জীবনে প্রথম যে শিক্ষা দিয়েছিলেন তা ছিল শৃঙ্খলা। এবার আসি চতুর্থ নিয়মে। বন্ধুরা, আপনি যদি সত্যিই অন্যদের থেকে এগিয়ে যেতে চান, তাহলে আপনাকে শিখতে হবে সঠিক সময় সিদ্ধান্ত নেওয়া। কারণ জীবনে অনেকেই পরিশ্রম করে, অনেকেই বুদ্ধিমান, কিন্তু বেশিরভাগ মানুষ পিছিয়ে পড়ে একটাই কারণে, তারা সিদ্ধান্ত নিতে দেরি করে। সুযোগ কখনো অপেক্ষা করে না। আপনি যদি ভাবতেই থাকেন, আর একটু দেখি, আর একটু প্রস্তুতি নিই, তাহলে সুযোগ চুপচাপ অন্যের হাতে চলে যায়। জীবনে কখন লড়তে হবে আর কখন অপেক্ষা করতে হবে, এই বিচারটাই একজন সাধারণ মানুষ আর একজন অসাধারণ মানুষের মধ্যে পার্থক্য গড়ে দেয়।
যে ব্যক্তি সব কিছু একদম নিখুঁত হওয়ার অপেক্ষা করে, সে কোনোদিন শুরুই করতে পারে না। মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হয়, কিন্তু সিদ্ধান্ত না নিলে ধ্বংস নিশ্চিত। তাই বন্ধুরা, ভয়কে পাশে রেখে সঠিক সময়ে সাহসী সিদ্ধান্ত নিতে শিখুন। এটাই এগিয়ে যাওয়ার চতুর্থ ধাপ। এবার পঞ্চম নিয়ম, নিজের শক্তিকে চিনুন আর অন্যের দুর্বলতাকে বুঝুন। জীবন কোনো আবেগের খেলা নয়, জীবন একেবারে বাস্তব। আপনি যদি শুধু ভালো মানুষ হয়ে বাঁচতে চান, তাহলে হয়তো সবাই আপনাকে পছন্দ করবে, কিন্তু কেউ আপনাকে গুরুত্ব দেবে না। কিন্তু আপনি যদি নিজের শক্তি জানেন, নিজের সীমা বোঝেন আর বুঝতে পারেন কে আপনার সঙ্গে আছে আর কে শুধু সুযোগের অপেক্ষায়, তাহলেই আপনি খেলায় এগিয়ে থাকবেন। সবাই আপনার বন্ধু নয়, আর সব মিষ্টি কথা সত্য নয়। যে মানুষটা সবসময় প্রশংসা করে, সেই প্রয়োজনে প্রথম আঘাত করতে পারে। তাই চোখ খোলা রাখুন, মানুষের কথায় নয়, তার আচরণে বিশ্বাস করুন। যে নিজের শক্তি জানে আর অন্যের দুর্বলতা বোঝে, সে কখনো ঠকে না। এটাই পঞ্চম নিয়ম। এবার ষষ্ঠ নিয়ম, অলসতাকে জীবন থেকে বের করে দিন। বন্ধুরা, অলসতা হল ব্যর্থতার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনি যত বড় স্বপ্নই দেখুন না কেন, যদি আপনি কাজ না করেন, তাহলে সেই স্বপ্ন কেবল কল্পনাই থেকে যাবে। আজ একটু বিশ্রাম, কাল করব, এই কাল একদিন পুরো জীবন হয়ে যায়। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে একটাই পার্থক্য, একজন ক্লান্ত হলেও কাজ করে আর একজন কাজ করার আগেই ক্লান্ত হয়ে যায়। মনে রাখবেন, আপনি যখন বিশ্রাম নিচ্ছেন, কেউ না কেউ আপনার জায়গা দখল করার জন্য কাজ করছে। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আপনার স্বপ্নের জন্য প্রতিদিন কিছু না কিছু করছেন? যদি না করেন, তাহলে কেউ আপনাকে হারায়নি, আপনি নিজেই হেরে যাচ্ছেন। এবার শেষ নিয়ম, সপ্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, কখনো নিজের লক্ষ্য ভুলবেন না। জীবনে মানুষ সবচেয়ে বেশি হার মানে কোনো শত্রুর কাছে নয়, নিজের বিভ্রান্তির কাছে। লোকের কথা, লোকের সাফল্য, লোকের জীবন, এইসব দেখতে দেখতে মানুষ নিজের পথটাই ভুলে যায়। মনে রাখবেন, সবাই আপনার পথে হাঁটছে না, সবাই আপনার লক্ষ্যও চায় না। তাই তুলনা বন্ধ করুন, নিজের যাত্রায় মন দিন। একদিন একটু এগোবেন, একদিন একটু পিছোবেন, তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু থেমে গেলে সব শেষ। যতই কঠিন হোক, যতই একা লাগুক, নিজের লক্ষ্য আঁকড়ে ধরুন। কারণ যে মানুষ নিজের লক্ষ্য ছাড়ে না, শেষ পর্যন্ত জয় তাকেই খুঁজে নেয়।
বন্ধুরা, এই ছিল সেই ৭টি নিয়ম যেগুলো মানলে কেউ আপনাকে থামাতে পারবে না। আজ শুধু শুনে থামবেন না, আজ সিদ্ধান্ত নিন। চাণক্য এর এই শিক্ষা হাজার বছর ধরে মানুষকে সাধারণ থেকে অসাধারণ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নিজের মতো মানুষদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও শক্তিশালী দেবকথা ও জীবন বদলানো নীতি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, জয় তাদেরই হয় যারা সিদ্ধান্ত নেয় আর থামে না।